এটা হলো মাথা। মাথাকে ইংরেজিতে হেড বলে। হেড মানে মাথা। এটা হলো চোখ। চোখকে ইংরেজিতে আই বলে। আই মানে চোখ। এটা হলো নাক। নাককে ইংরেজিতে নোজ বলে। নোজ মানে নাক। এটা হলো কান। কানকে ইংরেজিতে এয়ার বলে। এয়ার মানে কান। এটা হলো চুল। চুলকে ইংরেজিতে হেয়ার বলে। হেয়ার মানে চুল। এটা হলো মস্তিষ্ক। মস্তিষ্ককে ইংরেজিতে ব্রেন বলে। ব্রেন মানে মস্তিষ্ক। এটা হলো মুখ। মুখকে ইংরেজিতে মাউথ বলে। মাউথ মানে মুখ। এটা হলো হাত। হাতকে ইংরেজিতে হ্যান্ড বলে। হ্যান্ড মানে হাত। এটা হলো পেট। পেটকে ইংরেজিতে বেলি বলে। বেলি মানে পেট। এটা হলো আঙ্গুল। আঙ্গুলকে ইংরেজিতে ফিঙ্গার বলে। ফিঙ্গার মানে আঙ্গুল। এটা হলো হাঁটু। হাঁটুকে ইংরেজিতে নি বলে। নি মানে হাঁটু। এটা হলো পা। পাকে ইংরেজিতে লেগ বলে। লেগ মানে পা। এটা হলো হাড়। হাড়কে ইংরেজিতে বোন বলে। বোন মানে হাড়। এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।